আজকের গল্প পাগলের বুদ্ধি। এক ব্যক্তি ছিল যাকে লোকেরা পাগল বলতো। লোকজনেরা দূর দূর থেকে আসতো তার পাগলামির মজা নিতে। তারা সেই পাগলটির উপর একটি প্রয়োগ করত। সেই পাগল ব্যক্তিটির সামনে দশ টাকার আর একশো টাকার একটি নোট রেখে দিত, আর সেই পাগল ব্যক্তিটি দুটি নোটের মধ্যে সর্বদাই দশ টাকার নোটটি উঠিয়ে নিত। তারপর লোকেরা হাসতো আর বলতো, এই পাগলটার মাথায় সামান্য এতটুকু বুদ্ধিও নেই, সে সামান্য এটুকুও জানে না যে দশ টাকার নোটের চেয়ে একশো টাকার নোটের মূল্য অনেক বেশি। এভাবেই লোকেরা সেই পাগল ব্যক্তিটির বোকামি দেখে অনেক মজা পেত। এরকম চলতে চলতে বেশ কয়েক বছর কেটে গেল, আর রোজই অনেক লোক এসে সেই পাগলটির উপর এই প্রয়োগ করত, আর সেই পাগল ব্যক্তিটি সর্বদাই দশ টাকার নোটটি উঠিয়ে নিত, আর লোকজনেরা খুবই মজা পেত। একদিন সেই পাগল ব্যক্তিটির এক বন্ধু তাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা এটুকু তো তোর অবশ্যই জানা আছে যে একশো টাকার নোট দশ টাকার নোটের থেকে অনেক বেশি হয়, তাহলে তুই এসব কেন করিস? তখন পাগলটি একটু মুচকি হেসে বলল, এই দশ টাকার খেলা খেলতে খেলতেই আজ আমার কাছে লাখ লাখ টাকা জমা হয়ে গিয়েছে, আর যেদিন আমি দশ টাকার জায়গায় একশো টাকা তুলে নেব সেদিনই আমার খেলা শেষ হয়ে যাবে, তারপর আর কেউ আমার কাছে আসবে না। আসলে লোকেরা আমার কাছে আসে আমার মূর্খামি ও পাগলামির মজা নিতে। লোকেরা আমায় পাগল মনে করে, আসলে পাগল তো তারাই। তো বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা এটাই বুঝতে পেলাম যে অনেক সময় বুদ্ধিমান ব্যক্তিকে দেখে মূর্খ মনে হতে পারে, কিন্তু তাকে কেউ মূর্খ বানিয়ে দেবে এটা ভাবা ভুল। আসলে মূর্খ তো তারাই হয় যারা তাকে মূর্খ মনে করছে। গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।